উম্মে সুলাইম রদিয়াল্লাহু আনহের ঈমান আনার কাহিনী। উম্মে সুলাইম রদিয়াল্লাহু আনহে ছিলেন মদিনার একজন সাহসী ও বুদ্ধিমতী নারী। তিনি প্রথম যুগেই ইসলাম গ্রহণ করেন। তখনও তার স্বামী মালিক ইসলাম গ্রহণ করেননি। উম্মে সুলাইম রদিয়াল্লাহু আনহে ইসলাম গ্রহণের পর খুব দৃঢ়ভাবে নিজের ঈমানকে আঁকড়ে ধরেন। কিন্তু স্বামী মালিক এটা পছন্দ করতেন না। তিনি উম্মে সুলাইমকে অনেক বুঝাতেন যেন ইসলাম ছেড়ে দেন, কিন্তু তিনি বলতেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য নবী হিসেবে জেনেছি, আমি তার আনুগত্য করব। স্বামী রাগ করে একদিন সিরিয়া চলে যান আর সেখানেই নিহত হন। পরে মদিনার একজন ধনী ব্যক্তি আবু তালহা, তখনও মুসলমান হননি, উম্মে সুলাইম রদিয়াল্লাহু আনহেকে বিয়ে করতে চান। তিনি এসে প্রস্তাব দিলে উম্মে সুলাইম রদিয়াল্লাহু আনহে তাকে বলেন, তুমি কাফের, আমি মুসলমান, আমি তোমাকে বিয়ে করতে পারব না, কিন্তু তুমি যদি ইসলাম গ্রহণ করো তবে তোমার ইসলাম গ্রহণই হবে আমার জন্য সর্বোত্তম মোহর। আবু তালহা রাদিয়াল্লাহু আনহে এই কথা শুনে অবাক হন। তিনি ইসলামের সত্য সম্পর্কে চিন্তা করেন এবং শেষমেশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। এরপর উম্মে সুলাইম রদিয়াল্লাহু আনহে তাকে বিয়ে করেন। তাদের এই বিয়ে ছিল ইসলামের ইতিহাসে অন্যতম অনন্য বিয়ে, যেখানে দেনমোহর ছিল ইসলাম গ্রহণ। শিক্ষা: একজন মুমিন নারী তার ঈমানের ব্যাপারে আপোষ করেননি। ইসলামের প্রতি দৃঢ় বিশ্বাস অন্যদেরও হেদায়েতের পথ দেখাতে পারে। উম্মে সুলাইম রদিয়াল্লাহু আনহের দৃঢ়তা ও বুদ্ধিমত্তায় আবু তালহা রদিয়াল্লাহু আনহের মতো মহান সাহাবী ইসলাম গ্রহণ করে।